একদম অরিজিনাল পাকিস্তানি শাহীওয়াল।
ও দর্শক, পাকিস্তানি শাহীওয়াল।
চারটা হাত পাও বর্ডারে বাচ্চা সেই রকম।
জি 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 দর্শক, এগুলো হচ্ছে
আমি ঠেলা দেই ওই দিকে, ওই ঠেলা দেই এই দিকে।
এগুলো বর্ডারের মাল, খুবই চাহিদা, বর্ডারের মালের খুবই চাহিদা, খুবই চাহিদা।
হ্যাঁ ভাই, বর্ডারের মাল চাহিদা বেশি, তাহলে হয়ও সেই রকম গরু হয়।
ওই জন্য নাম্বার নিয়ে দিয়ে দিলাম ইনশাল্লাহ। আমি বর্ডারের মালের চাহিদা বেশি, ওই জন্য আমি দিয়ে দিলাম, ইনশাল্লাহ হয়ে যাবে এই মালটা। সালামু আলাইকুম দর্শক, চলে আসলাম জয়পুরহাট নতুন হাটে। দেখানোর চেষ্টা করতেছি যে এগুলো ইন্ডিয়ান ষাট বছরের কালেকশন আমদানি যথেষ্ট হয়েছে হাটেতে। ভিতর ঢুকবো গুটি গুটি পাবা করে, আর প্রত্যেকটা ষাঁড় বাছুর গরুর দাম জানবো। যেগুলো ভিআইপি মানে ষাঁড় বাছুরগুলোর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট নতুন হাটে। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন, ভালো একটা মন্তব্য করবেন, আমি যেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর এরকম কিছু ভিডিও উপহার দিতে পারি প্রতিনিয়তই। গরু কিনেন না কেনেন, আশা রাখছি ভিডিওগুলো দেখলে ভালো লাগবে। দেখছেন নাভি কম্ব, খুব ভালো মানের ষাঁড় গরু এগুলা অনেক আছে, অনেক ভিডিও ঢুকা যাবে না, যতদূর দিকে যাবেন তত খালি সার আর সার। সালামু আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন এটার?
115 ভাই,
1,15,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে?
100 কইছে।
1 লক্ষ বলে, তাই না? এ বয়স মনে কত মাস হবে? 1 বছর হয়নি, তাই না? দর্শক নাভি কম্ব মার্শাল্লাহ খুবই ভালো আছে, এখন 1 বছর হয় নাই এই ষাঁড় গরুটা। এটা মনে হয় শাহীওয়াল নাকি জানি না। কেমন দাম চাচ্ছেন?
60।
1,60,000। কাস্টমারের দাম দিচ্ছে
কাস্টমার দাম দিছে 55।
কত? মানে 1,55,000 দিচ্ছে দুইটাই, বুঝতে পারছি।
হয় দুটাই।
মানে এই দুটোই 1,60,000 চাচ্ছেন, 1,55,000 দিচ্ছে, বুঝতে পারছি। দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
এখন দাঁত হয়নি, তাই না দর্শক? এখন দাঁত হয় নাই। এটা একবারে বাছুর গরু, খুবই সুন্দর মানের, কোয়ালিটি ভালো আছে। এগুলো হচ্ছে দেশি বললে বলা যায়। এখানে একটা আছে, মার্শাল্লাহ খুবই ভালো। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 75,000।
কাস্টমার কি দাম তো দিচ্ছে?
হ্যাঁ, 65,000।
কেমন দাম দিচ্ছে? 65,000 দিচ্ছে, তাই না? এটা বয়স কত মাস হতে পারে? বয়স 7 মাস।
7 মাস।
একটা আইডিয়া দিবেন আপনি কত টাকা হলে বাছুরটা বিক্রি করতে পারবেন, মানে হাট থেকে ছেড়ে দিবেন কাস্টমারের কাছে?
1-2 হাজার কম বেশি 74,000।
বুঝতে পারছি, 70 2-1 হাজার টাকা কম নেবেন দর্শক। 70 2-1 হাজার টাকা কম হলে এই বাছুরটা ছেড়ে দিবে। তো একটু চলেন আমরা ভিতর ঢুকি, ভিতর ঢোকা তো একটু মুশকিল, দেখেছি কেমন চাপ এগুলা, তারপরে ঢুকি না কি করছেন দর্শক। বলছি খুবই ভালো আমদানি হয়ে থাকে। এই যে নেপালে একটা আছে, দেখা একটু ভাইয়ের। ভাই কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি 115 ভাই,
1,15,000। কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
85 90।
85-90 দিচ্ছে। বয়স কত মাস হবে একটা আইডিয়া দিবেন?
ভাই 6 মাস হবে।
6 মাস। মাশাআল্লাহ খুবই ভালো বয়স আছে দর্শক, 6 মাস বয়স হবে।
এটা কত চাচ্ছেন? 90,000। মাশাআল্লাহ, ওর চাইতে এটা কোয়ালিটি ভালো আছে দর্শক, ওর চাইতে বাছুরটা কোয়ালিটি ভালো আছে, মুখের গঠনটা সুন্দর। কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে মনে হয়? 85 দিচ্ছে, তাই না দর্শক? 90 দাম রাখছে, 85 দিচ্ছে। মুখের গঠন ও বডির গঠন ভালো আছে, নাভি কম্বটা ঝুলানো, নাভি কম্বর জন্যে মাশাআল্লাহ হাত পা অনেক মোটা তাজা আছে, দেখেন হাত পাগুলো মোটা তাজাও, নাভি কম্ব ভালো আছে। তো এই যে একটা গির পালাম, ভালো মানের গির জাতের একটা বাছুর আছে এখানে। ও কঠিন নাভি কম্ব। ভাই কেমন দাম চাচ্ছেন? 10,000। 1,10,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে? এক ভাঙ্গে দিচ্ছে দর্শক, 1 লক্ষ ভাঙ্গে বলতেছে। বয়স কত মাসের একটা আইডিয়া দিবেন? 6-7 মাস। মাশাআল্লাহ, বিক্রি হয়ে যাবে, সুন্দর আছে দর্শক, সুন্দর আছে, বিক্রি হয়ে যাবে মনে করছে।
না না গো, না গো, না গো,
দেখবেন কত মাল আছে, দেখেন কালেকশনের শেষ নাই, মাথা নষ্ট। চাচা কেমন চাচ্ছেন দাম? দাম কত চাচ্ছেন? হ্যাঁ, 1,25,000। কাস্টমার কি দাম দর দিচ্ছে? এখনো বলে নাই,
চাই দেখে বলেনি।
বুঝতে পারছি তো হচ্ছে। আচ্ছা হোক, সমস্যা নাই, আপনি চাইছেন সমস্যা নাই, মাশাআল্লাহ কাস্টমার দাম দর করে নিয়ে নেবে ইনশাল্লাহ।
আরে বাসুর
বাছুর জোড়া কত যাচ্ছে ভাই? মনে হয়
জোড়া 1,70,000 হলে দিয়ে দেবো, চাওয়া 80।
1,70,000 হলে দিয়ে দিবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর মানের এক জোড়া।
গারুস্তর কাম বাজেনি দিবি আমাকে সাথে।
জি আমি জানি ব্যবসায়ীরা পারবে না দর্শক, একটা গৃহস্থ পাঠালো।
এলে লাভি গলা কম্বল দেখলে মাথা নষ্ট হয়ে যাবে বাচ্চা।
এটা মানে কি জাতের বাদশা?
আরে সাইবল বাচ্চা, সাইবল 100% সাইবল।
100% শাহীওয়াল। আপনি একজন ভালো মহাজন মানুষ, আমি জানি, অনেক ভিডিও করছি আপনার। তো আগে আপনার নাম্বারটা দিয়ে দেন।
নাম্বার 01719 61 12 52।
01719 61 12 52। কোনো ভাই যদি ঢাকা চিটাগং সিলেট থেকে এরকম সুন্দর, তাই না?
দেওয়া যাবি, সমস্যা নাই, দেওয়া যাবি।
অনেক খামারি ভাই ফোন দেবেন ইনশাল্লাহ, ফোন ধরে কথা বলবেন, বিরক্ত বোধ মনে করবেন না।
আচ্ছা ভাইয়া, এই যে বাচ্চার
একটা কথা বলে লিগেল একটা দাম বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
170 হলে দেওয়া যাবি ভাই।
দেওয়া যাবে, তাই না দর্শক? 1,70,000 হলে দোয়াটা দিয়ে দেবে ভাই।
হ্যাঁ, এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, কোয়ালিটি।
এই যে এই মালটা কত চাচ্ছেন?
এটা চাওয়া 85 একদম
তো ভাই এই মালটা কত হলে বিক্রি করবেন?
ভাই, চাওয়া 85, বুঝতে পারলেন?
হ্যাঁ
এলে ইন্ডিয়ান বাচ্চার দাম বেশি ভাই,
আমি বুঝতে পারছি, আমি জানি, কিন্তু তারপর একটা লিগাল দাম বলবেন।
75-এর উপর দাম কলেই ভাই।
75 উপর দাম বলতেই হবে।
হ্যাঁ ভাই, 75-এর উপর দাম বলতে হবে।
ওরে বাবা, এটা কি নেপালি গিরি নাকি?
না, একদম অরিজিনাল পাকিস্তানি শাহীওয়াল।
ও দর্শক, পাকিস্তানি শাহীওয়াল।
চারটে হাত পাও বর্ডারে বাচ্চা সেই রকম।
জি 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 দর্শক, এগুলো হচ্ছে
আমি ফেলা দেই ওই দিকে
এগুলো বর্ডারের মাল খুবই চাহিদা, বর্ডারের মাল খুবই চাহিদা, খুবই চাহিদা।
হ্যাঁ ভাই, বর্ডারের মাল চাহিদা বেশি, এলে হয়ও সেই রকম গরু হয়,
ওই জন্য নাম্বার নিয়ে দিয়ে দিলাম ইনশাল্লাহ। আমি বর্ডারের মালের চাহিদা বেশি, ওই জন্য আমি দিয়ে দিলাম, ইনশাল্লাহ হয়ে যাবে এই মালটা। মাশাআল্লাহ, খুবই ভালো দর্শক, খুবই ভালো। নাবি কম্ব মাথা নষ্ট, খুব ভালো একজন ব্যাপারের নাম্বার নিয়ে দিলাম। আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন, ঢাকার এই প্রান্ত থেকে ও প্রান্ত অবধি মাল দর পৌঁছে দিবে গাড়ি ভাড়া করে।
সমস্যা নাই।
শুধু আপনার দরকার আসে হাট ভিজিট করে নেবেন, যেটা মন চায়। ভাই কেমন দাম চাচ্ছেন মনে হয় এটার? 1 লক্ষ কইছে। ভাই কত দাম? আচ্ছা ঠিক আছে ভাই, দাম জানাতে ইচ্ছুক বোধ নয়, দাম জানলাম না, যারা জানাবে তাদের কাছে দাম জানবো। দর্শক ভিডিও ঢুকতেছি গেল আস্তে আস্তে। হ্যাঁ ওখানে একটা পাকড়াও আছে নাকি দেখে একটু যাই। ওরে বাবা, এত ঠেলা ঠেলা ঢোকা যায়। চাচা কেমন দাম চাচ্ছেন?
এখন দাম হয়নি।
এখনো দাম হয়নি?
না,
আপনি চাননি? কত চাচ্ছেন?
এখন চাচ্ছি 90।
90 চাচ্ছেন তাই না? বয়স মনে হয় কত মাস আছে?
বয়স হয়নি।
এখনো বয়স হয়নি। দর্শক 90 চাচ্ছে, বয়স হয়নি। ভেতর ঢুকি চলেন। দর্শক কালেকশন দেখানোর চেষ্টা কিন্তু কত কালেকশন আছে, কালেকশানে দেখা হবে ইনশাল্লাহ, গরু দেখা হয়ে যাবে, আমার বিশ্বাস রইবে না, বিক্রি হয়ে যায় মনে হয়। কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? 85। 85। কাস্টমারকে দাম তো দিচ্ছে, কেমন দিচ্ছে? 75। 85 রাখছে, 75 দিচ্ছে। এটা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত যা দেখতেছেন এর চাইতে আমার বিশ্বাস ডাবল আমদানি হয়ে থাকে। ঠিক আছে দর্শক দেখেন কোন দিকে যাবো আমরা, ওই মাথা ঢুকছি, এই মাথাতে এখন বাইর হতে পারি নাই, ভিডিও মনে শেষ হয়ে যাবে তার আগে। ভাইয়ের জোড়াটার দাম কেমন চাচ্ছেন? জোড়াটা কত চাচ্ছেন? 1,70,000। কাস্টমারকে দাম তো দিচ্ছে, কেমন দিচ্ছে? 65 দিচ্ছে তাই না? দর্শক 1,70,000 দাম ভাই রাখছে, 1,65,000 কাস্টমারের দাম দিচ্ছে। 5,000 টাকা কম বাড়া বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু কালেকশন আছে তো মানুষ দেখে শুনে নিবে, ভালো লাগলে নেবে, না নেবে না। তো ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাচ্ছে দর্শক, শেষ করে দিলাম। হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম, নাই এর চাইতে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।